ধরতেছে না, নিডলের সাথে আর উপরের সুতা
টাইমিং করতেছ? হ্যাঁ, টাইমিং করতেছ?
জি।
সিলাই না?
সুতা।
দেখি ফিটু সাগর আছে, দেখি কেমনে টাইমিং করো। নিডলের সুতা খুলে নাও।
নিডলের সুতা
টাইমিং করবো হলে নিডলের সুতা খুলে।
সুতা তো খুলি করি, কিন্তু সুতা তো
সুতা, হ্যাঁ, সুতা খুলে সুন্দর করে অ্যাডজাস্ট করো। রিটেনার নিডল থেকে কত?
0.5।
সুতাটা জানি মানে ভিতরটা রিল্যাক্সে যায় আসতে পারে, হ্যাঁ? ঠিক আছে, ফিট খুলে নাও না, ফিট খোলো, ফিট খোলো, ফিট খোলো, হ্যাঁ, ফিট খুলে নাও। বন্ধ করে রাখো। একটা কান পাশে থাপড় দিব না একবারে। ভালো করলাম। এটা এই মুসারে, এই মুসারে না খুললে না হন ডাইন বো ঠিক না না আবার করছে বিয়ে। ডাইন বো ঠিক না না না, কোন দিকে মুসার দিলে খুলে, কোন দিকে না হলে তাহলে ওই প্যাঁচ তো কেটে যেত গা, কাটতো না। এটা অনেক কেয়ারফুল কাজ করতে হলো, মানে মানে বুঝে আসে না। নাট বল্টু যদি হইতেছে হারায় না জানি এগুলা কার, এগুলা কার, এটা কার? হ্যাঁ, এই রে না সেলাই না, সুতা দেখো, চেক করো। লাইট যেগুলো বন্ধ করছো, লাইট জ্বালিয়ে দাও। ওটা ওইভাবে ফিটোসা করো। এটা নাটটা কো, এটা নাট কোনো সময় খুলবো না, যে এই ফিটার নাট কোনো সময় খুলতে হয় না, যেটার এটা লাগানোই থাকবে, ওটা লুজ দিলে বাইরে বা। হ্যাঁ, নাটের লুজ দিলে বেরিয়ে। এই হলো কাজ। হ্যাঁ, কাঁচা মেশিন।